কি ক্রুজ?
No, belok. Belok kanan.
ও কানান,
Pantai, pantai.
কানান,
Belok sini ayah, belok.
কানান। হ্যাঁ,
Hari ini ku lupa hari Minggu pasal malam.
আপনারা যে বাজারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে সাপ্তাহিক একটি বাজারের একটি হাট। ইন্দোনেশিয়াতে প্রত্যেকটা সিটিতেই এরকম ছোটোখাটো বাজারের হাট আছে। তা আমার এলাকাতে রবিবারে বন্ধ থাকার কারণে রবিবারে সকাল থেকে এই হাটতে বসে। তা আমি এটা নিয়ে আপনাদেরকে পরবর্তীতে একটি ভিডিও করে দেখাবো।
Mana Pahim? Cruise.
Itu. Belok satu itu. Belok kiri. Yang ramai-ramai.
Oh ramai.
Belok kiri.
এখন যেহেতু কোরবানির সময়, তা আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যে ইন্দোনেশিয়াতে তারা কিভাবে কোরবানি এর আয়োজনগুলো করে, কোথায় কিভাবে তারা এই কোরবানির প্রসেসিং সিস্টেমটা সম্পন্ন করে। তা আমি আপনাদেরকে যতটুকু পারি দেখানোর জন্য চেষ্টা করব।
Oke oke. Sedikit sedikit, হ্যাঁ।
Ya.
হুম, এই যে, হ্যাঁ, takut takut.
Abdul Razak.
Nama?
Abdul Razak.
Oh, Abdul Razak, masyaallah. Saya Ade, nama Abdul Razak.
Ade, Ade.
Ade, Ade.
Oh,
Ah. Oh. Malam time banyak, ha?
Ya.
Oh.
Ya, ya, pulang. Pulang dulu.
Ah, oh, saya juga.
Pulang.
Tapahim. Ini dua malam, malam, malam banyak.
Apanya? Suprapto, Uncle. Kambing sama dia. Ye, Suprapto. Supatro. Yes.
তা আমি ইন্দোনেশিয়ার যেই সিটিতে বসবাস করি, এই সিটিটা একটি ছোট্ট একটা আইল্যান্ড। তো এখানে যে সিস্টেমে কোরবানিটা হয় আর কি, বেশিরভাগই মসজিদে দিয়ে দেয়, পার্সোনালভাবেও কোরবানি হয়। তা মসজিদে দেওয়াতে মসজিদের একটা সোশিয়াল একটা গ্রুপ থাকে, ওই হিসাবে এখানে যারা বসবাস করে সবাইকে কোরবানির পরে সবাই মসজিদের কমিউনিটির পক্ষ থেকেই প্যাকেজিং করে এভাবে সবাই বাসায় দেওয়ার জন্য চেষ্টা করে দেয়।
Uncle, sapi Suprapto bawa taman.
Oh, bawa.
Ah, parkir.
Oh, oh ya, mengerti, mengerti. Ini.
Nah, bawa.
Ini, oh. এটা হচ্ছে মসজিদ সুপ্রাপ্ত। Ini.
Masjid Patro.
But tidak ada.
Ikan buke. In, ayo.
Mana? Assalamualaikum. Sehat, apa kabar? Oh, dia mau melihat oke, sapi. Oke. Sehat, alhamdulillah. Mana? Sapi mana? Di sana. উনি হচ্ছে মসজিদের ইমাম। এই যে ওনারা দেখতে পারতেছেন কিনা জানি না। হচ্ছে হ্যাঁ,
Ini besar sapi.
kamu tahu ini berapa?
Hah?
Ini berapa? You oh, berapa juta?
Ini apa?
Berapa juta?
Gak tahu. Besar dari Baitur Rahim.
Oh, হ্যাঁ
Baitur Rahim kecil.
হ্যাঁ, ini besar.
Sini lo, ayo.
বড় বড় গরু, হাতি হাতি tiga tiga মানে তিনটে গরু, তিনটে গরুই বড় বড়। আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, এই আর কি। এই পার্কটা আগেও দেখাইছি আপনাদেরকে, আপনাদেরকে হালকা একটু দেখাই ভিডিওতে। এটা হচ্ছে আপনার অনেকগুলো বিদেশি মাছ, আর ওই পাশে রাক্ষসী মাছ আছে, আপনাদেরকে একদিন দেখাবো আর কি। অনেক বড় বড়, এক একটা মনে করেন 7 কেজি 8 কেজির মতন। তো যাই হোক, আজকে যেহেতু আমি কোরবানি গরু দেখাবো, আমি আর এদিকে করতেছি না। হ্যাঁ নাবিলা, সুকা সুকা, এই যে অনেক বড় বড় গরু, জানি না দাম কত, দেখি সুযোগ পেলে আমি জিজ্ঞেস করব। এখানে দুটা এয়ারপোর্ট, এখানে হচ্ছে এটা হলো পুরান এয়ারপোর্ট, আর এ পাশে নতুন করে এখানে যেটা হচ্ছে পুরান এয়ারপোর্ট, আর ওই পাশে একটা আছে নতুন এয়ারপোর্ট। তা আমি যখন আসছিলাম নতুন এয়ারপোর্টে আসছি। তা আমরা একটা মসজিদে যাইতেছি, মসজিদে দেখি কয়টা গরু আছে আর কি। আসলে এখানে রাত সব, এখানেও তিনটা, মানে গরুগুলো আসলে এখনো এখানে আনে নাই, রাত্রে গরুগুলো নিয়ে আসা হবে।
Om ini. Sampai no, apa nih? Sampai no, Ah, tadi ada ini siang, bos siang. Akan
helmet ছাড়া আসলে বাইরে হওয়া ঠিক না, তো আজকে আমি হেলমেট ছাড়া বাইরে হইলাম।
Tidak benar gitu ya. Belum pindah kurang lima. Dek, kubur.
Ini ya?
Ini kubur.
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
Hilang. Alik ngulik oke. Banyak sapi im. Dua ekor lah. Oh, lah dua ekor. Dua ekor lah. Oi, sapi anak, sapi bali lah.
এটা হচ্ছে কবরস্থান আর কি।
Ini dipindai. Wah. Ini lah. Pane.
হাতে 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 হাতে। হ্যাঁ, এটাই স্থায়ী, মানে একটা কবরের উপর একটা কবর দেয় না। তো এখানে এশিয়ার মধ্যে সবচেয়ে বড় কবরস্থান, আমি যেখানে আছি pangkal pinag, ওখানে এশিয়ার মধ্যে সবচেয়ে বড় কবরস্থান আছে আপনার বৌদ্ধদের। তো আমি এটা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো। তো এখন তারা এখানে অনেকগুলো ছাগল, রাত্রে অনেকগুলো গরু ছাগল এগুলো নিয়ে আসবে আর কি। তো আমি একটু দেখাই।
Kau adalah kekembaranku. Dia kembaran aku.
মারা মারা। ছাগল।
Mari kita petik daun ubi. Daun ubi. Itu salah itu punya Ya.
ও ini, ও ini, ও ও
Uncle ini pegang boleh.
Iya kencing.
Uncle pegang boleh. Pegang ah.
Kan lebih untung
Penakut tak? Tan, Pak Tan. Ni garang dek. Kita, ini kembaran. Hah? Boleh. Boleh garang.
হ্যাঁ, besar
Berapa?
tiga.
3. Besar semuanya.
Besar.
Satu ada nggak yang paling besar?
Tidak tahu. Ini berapa? Kamu tahu?
Itu 6 juta.
Ini 6 juta.
Ya itu juga 6 juta.
Oh, 6 juta, 6 juta. Ini?
Entah.
Oh, ini 4 mungkin ya. 6 juta.
Ya.
Oh, মানে
Ini.
এটা এনাম জুতা, মানে আপনার বাংলাদেশি টাকায় প্রায় 40-45 হাজার টাকা। ও ini berapa kamu tahu? Ini berapa?
No, nggak tahu.
Antara 19 atau 22.
20 juta।
Besar kali.
Besar lah, Uncle Suprapto besar. Ya, ha, kan?
হ্যাঁ, সব besar।
Besar kali ya?
Oh, Uncle besar semua, Uncle.
Besar kali.
প্রায় এই ছাগলের দাম 6 জুতা, মানে আপনার এক জুতায় 7,000 টাকা করে বাংলাদেশি বর্তমান প্রাইস আর কি। তাহলে হিসেব করে দেখেন, 6 7 42, এই 42 থেকে 45 হাজার টাকার মতন পড়ছে আর কি এগুলা। এটা এটা এই বাংলাদেশি দাম কত একটু জানাবেন কেউ থাকলে। আর গরু এটার দাম হচ্ছে 20 জুতা, মানে 20 জুতা। 20 জুতায় প্রায় বাংলাদেশি টাকা হিসেব করে দেখেন, 20 জুতায় এক জুতায় যদি 7,000 টাকা করে পড়ে কত টাকা পড়ে আর কি।
Taruh situ, Pen. Pinjam bagiku.
হাতে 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 এখানে, হ্যাঁ হাতে হাতে।
Ya mau.
তারা গরুকে সাপি বলে আর কি, আর ছাগলকে তারা কাম্বিং বলে। সাপি।
Dia no kayak
ও ইন্দোনেশিয়াতে বাংলাদেশের মতন কসাই, মানে বিশেষ করে আমার এলাকাতে কসাই এরকম পাওয়া যায় না। তারা মসজিদে দিয়ে দেয়, মসজিদের নিজস্ব কিছু কসাই থাকে, তারাই সব কিছু ব্যবস্থা করে এবং তারাই ভাগ বন্টন করে কীভাবে এলাকার মধ্যে বন্টন করবে। তো সেই হিসেবে আর কি আপনার তারা এভাবে করে, এভাবে সহজ পদ্ধতি করে আর কি। নিজস্ব মালিকানাভাবে করতে গেলে আসলে কষ্ট, যার কারণে এভাবে করে।
Jadi ya, dah lihat tangkai-tangkai ya. Tangkai kecil ya.
তো যার কারণে মসজিদ ভিত্তিক হওয়াতে প্রত্যেকটা মসজিদে এরকম কোরবানির গরুগুলো থাকে। তো এখানে আবার সরকারি লোকজনও আসা যাওয়া করে, যা তারা হিসাব করে এবং সরকারিভাবে হেল্প করে। হ্যাঁ, ইম্পার জুতা, ও মোরা ইনি ইম্পার জুতা মানে 4 জুতা বাংলাদেশ টাকা প্রায় 28-30 হাজার টাকা দাম। আর এটা হচ্ছে 3 জুতা 500 বাংলাদেশ টাকা 25,000 টাকা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। তো আমি এখান থেকে বিদায় নিব আপনার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।